Hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে, অনেকে একটা বিষয় কমেন্ট করে থাকেন যে আমাদের গ্রুপ খুলেছি, গ্রুপের মধ্যে সকলে ভিডিও আপলোড দেয়, আমাদের মন মতো আমরা ভিডিও আপলোড করতে পারি না। তো যদি কেউ ভিডিও আপলোড করতে হয় তাহলে অ্যাডমিনের অ্যাডমিনের অনুমতি প্রয়োজন হবে। তো চলুন আমরা দেখে আসি কিভাবে গ্রুপের মধ্যে অ্যাডমিনের অনুমতি ছাড়া ভিডিও আপলোড করা যাবে না এই বিষয় নিয়ে। প্রথমে আমাদেরকে যেতে হবে অফিসিয়াল ফেসবুকে। তো আমরা ফেসবুকে চলে আসলাম। ফেসবুক থেকে আমাদের সরাসরি গ্রুপে যেতে হবে। এবার আমাদের গ্রুপকে সিলেক্ট করতে হবে। আর আমার গ্রুপ হলো এটা। তো এখনও দেখতে পারতেছি যে আমার গ্রুপের মধ্যে এখনও চারটে ভিডিও অনুমতির জন্য আবেদন করা হইতেছে। যদি আমি অনুমোদন করি তাহলে ভিডিও আপলোড হবে, নাহলে আপলোড হবে না। তো এটা আপনারা কিভাবে করবেন চলুন দেখে আসি। আমাদেরকে সেটিংস যেতে হবে, এখানে যেতে হবে। তো আমাদেরকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর দেখা যেতেছে গ্রুপ সেটিংস। আমাদেরকে গ্রুপ সেটিংসে টাচ করতে হবে, গ্রুপ সেটিংসে ঢুকতে হবে। গ্রুপ সেটিংসে ঢোকার পরে একটু নিচের দিকে আসলে দেখতে পারতেছি আমরা এটার মধ্যে টাচ করতে হবে। তো আমরা ভিতরে যাই। তো এখানে যদি আপনাদের অবশ্যই অফ করা থাকবে, যদি অফ করা থাকে তাহলে অন করে দিবেন। ওটা অন করা আছে এই জন্য ভিডিও আপলোড হচ্ছে না। আরেকটা হচ্ছে এটার মধ্যে যেতে হবে। তো এখানেও দুইটা অপশন আছে, একটা হলো অন আর একটা হলো অফ। তো এখানে যদি আপনারা অন করে দেন তাহলে আপনাদের অনুমোদন ছাড়া ভিডিও আপলোড হবে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট থেকে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন।